মৌলভী মোহাম্মদ আব্দুল হাদি সিদ্দিকীর পুত্র হিসেবে নয়, ত্রিশ লক্ষ মানুষ রক্ত দিয়ে বঙ্গবীর কাদের সিদ্দিকীকে সৃষ্টি করেছে। সাড়ে সাত কোটি মানুষ গোপালগঞ্জের লুৎফর রহমানের পুত্র শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু এবং রাষ্ট্রপিতা করেছে। তাই আমার কাজ হলো প্রতিবাদ করা, আমার কাজ হলো সংগঠিত করা, প্রশ্ন তোলা। যেদিন আমি আটান্ন সালে আইয়ুবের সামরিক শাসনের বিরুদ্ধে কথা বলেছি, সেদিন এই বাংলাদেশে কেউ বলেনি। জেলে গিয়েছি, পুলিশের পিটনি খেয়েছি। এবার জুলাই জুলাই যোদ্ধাদেরও দ্বারা অপমানিত লাঞ্ছিত হয়েছি। আমার হাসি পেল আঠাইশে আগস্ট পঁচিশ সালে এরা যদি জুলাই জুলাই যোদ্ধা হয়, তাহলে আমরা কিসের যোদ্ধা? একাত্তরে আমরা কি তৈরি করেছিলাম? এক ভদ্রলোক এসেছেন, এসে বলছেন যে তিনি নির্বাচনটা উৎসব করবেন, কিন্তু যারা স্বাধীনতার পক্ষ শক্তি, যেরকম বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, এইরকম যারা, তারা বললেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা নির্বাচনে যাবে না। তাদের যুক্তি কিন্তু একশো ভাগ সঠিক, কারণ শেখ হাসিনা বিএনপিকে বাদ দিয়ে, অনেক রাজনৈতিক দলকে বাদ দিয়ে, জনগণের একটা বিরাট অংশকে বাদ দিয়ে নির্বাচন করেছে। সে নির্বাচন আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হয় না।
এখন আমি তেরোর নির্বাচন ধরব না, আমি ধরব দু হাজার আটের নির্বাচনে এদেশে একচল্লিশ ভাগ লোক আওয়ামী লীগকে ভোট দিয়েছিল। সেই একচল্লিশ ভাগ লোককে বাদ দিয়ে যে নির্বাচন, সে নির্বাচনকে গ্রহণযোগ্য হবে? কিন্তু গ্রহণযোগ্য যে নয় সেটা বলবে কে? তাই পরীক্ষামূলক ভাবে, যেহেতু আমি কোন দল নই এখন, তাই আমি বললাম যে আমি প্রার্থী হতে চাই। আমার ভাই বঙ্গবীর কাদের সিদ্দিকী বলল যে আমি সমর্থন দেব আপনাকে ব্যক্তিগতভাবে। এখন আমি আজকে ভীষণভাবে আনন্দিত, পুলকিত, উৎসাহিত এবং উদ্দীপ্ত যে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম ব্যক্তিগতভাবে নয়, দলগতভাবে আমাকে আজকে সমর্থন দিচ্ছে। আমি কৃষক শ্রমিক জনতা লীগের কাছে কৃতজ্ঞতা জানাই। আমি বক্তৃতা করব না, আমি যে বক্তৃতা করতে পারি এদেশের মানুষ তো জানে। আমি যেটা বলতে এসেছি, উৎসব, ওরা যে উৎসব করবে, একা একা উৎসব করলে ভিতরে কি হলো তা তো জানা যাবে না। তা আমি মাঝখানে কাবাবে হাড্ডি হলে ধরা পড়ে যাবে, এবং সে ধরা কিন্তু ইতিমধ্যে পড়েছে। তারা বিভিন্ন জায়গায় ভয় দেখাচ্ছে, ভোট দিতে দিব না, পুলিশ দিয়ে ধরাই দেব, নামের তালিকা দেব। আমরা দুজন, বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং আমি, গত চোদ্দ তারিখে জেলা প্রশাসন যিনি রিটার্নিং অফিসার তাকে এবং জেলা পুলিশ প্রধানকে বলেছি। তারা বলেছে যে কোনো অন্যায়, অবিচার এবং কোন দলের পক্ষে আমরা যাব না। আমি আজকে প্রকাশ্যে এই জনসভা থেকে যারা কোনো অন্যায় করে নাই, বিগত সতেরো আঠারো মাস যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে নাই, তাদেরকে কেউ স্পর্শ করতে পারবে না। যদি স্পর্শ করে আমি নির্বাচন করব এবং আমি তার প্রতিবাদ করব, প্রতিরোধ করে তুলব। তাই যারা ভয় দেখায় আপনারা ভীত হবেন না, তোমরা ভীত হবে না।
তোমাদের কথা জানা আছে যে ষাট সাল থেকে আইয়ুবের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, পিছু হটেনি। ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত পিছু হটব না। আনন্দের সঙ্গে হাসি মুখে মৃত্যুবরণ করব, পিছু হটব না। এই নির্বাচন লতিফ সিদ্দিকীর নয়, এই নির্বাচন গণতন্ত্র হবে কি হবে না, এর নির্বাচন মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে কি হবে না, এ নির্বাচন মানুষের সম্মান স্বীকৃত হবে কি হবে না, প্রতারণা, মিথ্যাচার, জোর জুলুম, অত্যাচার বন্ধ হবে কি হবে না, তারই নির্বাচন। শেখ হাসিনা এবং তার নেতৃত্বাধীন অনাচার করেছে বলেই জনগণ ক্ষিপ্ত হয়েছিল, অন্যায় করেছে বলেই জনগণ তার বিরুদ্ধে আন্দোলনের সমর্থন দিয়েছে। তাই আজকে যারা ভোট ডাকাতি করতে চান, মানুষকে ভয় দেখান, শেখ হাসিনার দশাকে আপনারা ভুলে যাচ্ছেন। তার সাথীরা কোথায় গিয়েছে, যারা অপকর্ম করেছে তারা আজকে লেজ গুটিয়ে কোথায় আছে তা কি ভেবে দেখছেন? আপনাদের দশাও কিন্তু এটাই হবে। এটা মবের মুল্লুক না, মব দেখাইয়া ভয় দেখানো যাবে না। বাঙালি ভোমা ভোমা পাঞ্জাবিদের বিরুদ্ধে যুদ্ধ করে এই পতাকা উড়িয়েছে। এই পতাকাকে অবমাননা করতে বাঙালি দেবে না। ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র আছে, সে ষড়যন্ত্রের মোকাবেলাও আছে। আমরা বঙ্গবন্ধুর কর্মী, আমরা কোনো অন্য কোনো ব্যক্তির কর্মী নই। আমাদের নেতা বঙ্গবন্ধু, বাঙালির নেতা বঙ্গবন্ধু, বাংলাদেশের নেতা বঙ্গবন্ধু। তাই এই কস্তুরীপাড়া এটা মূলত বীর বাসিন্দা ইউনিয়ন, এখন পার্কের সঙ্গে বোধহয় যুক্ত হয়েছে। দুইটা ইউনিয়ন হইয়া পার্ক ইউনিয়ন আর একটা বীর বাসিন্দা ইউনিয়ন।
সত্তরের নির্বাচনে কয়েকজন ভোটার আমি সামনে দেখতে পাচ্ছি। আমি কিন্তু বলতে পারবো না, আল্লাহ রাব্বুল আলামিন জানে যে এটাই আমার শেষ নির্বাচন কিনা। ব্যক্তি হিসাবে এটা আমার শেষ নির্বাচন হতে পারে। এই সুযোগে আমি তোমাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, অতীতে যেসব ভুল কার্যক্রম করেছি, ভুল হয়েছে, সেজন্য আমি ক্ষমা চাচ্ছি, দোয়া চাচ্ছি। যে যাই বলুক, আমি একজন ইমানদার মুসলমান, আল্লাহর প্রতি আমার একশো ভাগ আনুগত্য। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমি কারোর কাছে কিছু চাই না। জনগণ হলো আমার বিশ্বাস, আমার প্রদর্শক। জনগণের কাছে আমি এসে দাঁড়াই, জনগণের পিছনে থাকতে চাই, জনগণের সেবক হিসাবে থাকতে চাই, জনগণের কাছে ভালোবাসা চাই, জনগণের কাছে আদর চাই, জনগণের কাছেই আমি আত্মসমর্পণ করি, জনগণের কাছেই ক্ষমা চাই। জনগণই আমার শক্তি, জনগণই আমার দুর্বলতা। মার্কা বাঙালি ভুল করে না। নৌকা গেল, মোমবাতি গেল, ট্রাক গেল, এবার হাঁস এসেছে। কোন মার্কাই কিন্তু কালিহাতীর মানুষ ফেরত দেয় নাই। সব মার্কাকেই মনে করেছে ওটা লতিফ সিদ্দিকীর মার্কা নয়, এটা আমাদের মার্কা, কালিহাতীর মার্কা, ভালোবাসার মার্কা, সম্মানের মার্কা, অধিকারের মার্কা। আমি আবার বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম ব্যক্তিগতভাবে আমার ভাই, কিন্তু আমরা একটা রাজনীতি করছি, আমরা একটা লড়াই আছি। আপনারাই বলুন, আমি কারোর বিরুদ্ধে বলি না সাধারণত।
সাড়ে পনেরো বছরে শেখ হাসিনার পান্ডারাও যা করেছে, বিগত ষোলো সতেরো মাসে কি তার সাথে কম হয়েছে গো? হ্যাঁ, শুধু পালা বদল হয়েছে, পরিস্থিতি কিন্তু বদলায় নাই। কে জানি বলতেছে চোর খেতে ডাকাত আনছে। এখন ডাকাত তাড়াতে হলে কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকীকে কি আপনারা আরেকবার সহযোগিতা করবেন? বলুন। আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের এই দুই হাত যদি বজ্রমুষ্টি ধরেন, তাহলে বঙ্গবীর কাদের সিদ্দিকী, ওর ডাক নাম কিন্তু বজ্র, তাই আপনাদের এই বজ্রমুঠি একবার বজ্রমুঠি করে দেখান। আলহামদুলিল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবীর কাদের সিদ্দিকী। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের মাঝে সমাপনী বক্তব্য আজকের।